আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আমার এক জোড়া গররা কবুতর, একদম বুট ঠোঁটের। মাদিটা হলো দুই চোখের, মানে এই পাশেরটা ঠিক আছে, ওই পাশেরটা কালো চোখের, তবে নটটা একদম চাপ চোখের। আর দেখেন, তবে একটু স্পট আছে, যাই হোক, তবে একদম চাপ চোখের নর, একদম টকটকা লাল। দেখেন চাপ চোখের, মানে আর দেখেন চাপ চোখের নর, টকটকা লাল, একদম অ্যাক্টিভ একটা পেয়ার, অনেক বিগ সাইজ, প্রায় এক হাত কবুতর, অনেক বড় গররা আর কি। এরকম এত বড় গররা আসলে কজনের কাছে আছে জানা নাই আর কি, অনেক বড় বিগ সাইজ, মানে এক কথা এক হাত করে প্রায়, অনেক বিগ সাইজ গররা, বুট ঠোঁটের, নর সাপ চোখের, তবে নর স্পট আছে, তবে বাচ্চা একদম ফ্রেশ কাটে, ঠিক আছে। ডিম আমি চেলে দিছি, আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। মাদি, মাদি হলে দুই চোখে, তো বাচ্চা সব সাপ চোখের বাচ্চা আসে, মানে বারবার বিট করালে কতগুলো এই সমস্যাগুলো হয়। ওর বাবা মার বারবার বিট করানো হয়েছে, এর জন্য ওরা একটু এরকম ফাটা আসছে, তবে ওদের বাচ্চাগুলো ফ্রেশ আসে। আমি দুই পত্তন করে বাচ্চা ডিম নিয়ে আবার রেস্ট দিয়ে দিলি আবার সেই বাচ্চা আসে, টকটক লাল, এটা সেম লাল, ঠিক আছে। আমার এক জোড়া গররাই আছে লাল, এখন এটা থেকে কিছু বানাবো। আড্ডা ছিল সব সেল টেল করছি, এই জোড়াটাই রেখে দিছি। অনেক সুন্দর এক জোড়া গররা কবুতর, বাড়ির সবথেকে বিগ সাইজের এক জোড়া গররা। আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে।